Admonish এই শব্দটা আমরা প্রায়ই শুনি, কিন্তু এর আসল মানে আর এর জোরটা ঠিক কতটা, চলেন আজকের এই বিশ্লেষণে আমরা এই দারুণ শক্তিশালী শব্দটার একদম গভীরে যাই আর এর পুরো অর্থটা বের করে আনি। চলুন একটা পরিস্থিতি ভাবা যাক। ধরুন আপনার বস কোনো একটা ভুলের জন্য আপনাকে একটু বকা দিলেন, কিন্তু কোনো শাস্তি দিলেন না। এই অবস্থাটা বোঝানোর জন্য সবচেয়ে ভালো শব্দ কোনটা হতে পারে? আসুন এই বিশেষ ধরনের শুধরে দেওয়ার ব্যাপারটা কিভাবে বলা যায় তা নিয়ে একটু ভাবি, যেটা প্রায় কোনো বড় পদে থাকা মানুষের কাছ থেকে আসে। তো আমরা যে শব্দটা খুঁজছি সেটাই হলো অ্যাডমনিশ। ঠিকঠাকভাবে কথা বলার জন্য আর বিশেষ করে প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য কিন্তু এই শব্দটা বোঝা খুবই জরুরি, কারণ প্রায় দেখবেন vocabulary বা কম্প্রিহেনশনের প্রশ্নে এটা চলে আসে। আচ্ছা, তাহলে এর একেবারে সঠিক সংজ্ঞাটা কি? এর উচ্চারণটা হল অ্যাডমনিশ। এটা একটা Verb, মানে ক্রিয়াপদ, আর এর অর্থ হল কাউকে বেশ কঠোরভাবে সতর্ক করা বা উপদেশ দেওয়া। এই শব্দটা সাধারণত তারাই ব্যবহার করেন যাদের হাতে ক্ষমতা বা কর্তৃত্ব আছে, যেমন ধরুন শিক্ষক, বাবা মা বা ম্যানেজার। কে কথাটা বলছেন তার উপর কিন্তু অ্যাডমনিশ শব্দটার ওজন আর গভীরতা অনেকটাই বদলে যায়। মানে একজন বিচারক যখন কাউকে অ্যাডমনিশ করেন, তার গুরুত্ব তো একজন বন্ধুর উপদেশের চেয়ে অনেক বেশি, তাই? এখন সবচেয়ে মজার ব্যাপারটা কি জানেন? সেটা হলো এই শব্দটার উৎস। এটা জানলে না শব্দটা মনে রাখা অনেক সহজ হয়ে যায়। খুবই সহজ দুটো ল্যাটিন অংশ দিয়ে এটা তৈরি। প্রথমটা হলো অ্যাড, এটা একটা ল্যাটিন উপসর্গ যার মানে হলো towards বা দিকে। আর দ্বিতীয়টা হলো মনেরে, একটা ল্যাটিন ক্রিয়া যার মানে হলো ওয়ার্ন বা সতর্ক করা। তো এই দুটোকে একসাথে করলে এর আসল মানেটা দাঁড়ায় কাউকে কোনো কিছুর দিকে সতর্ক করা। ব্যাপারটা দারুণ না? এটা দিয়ে খুব সুন্দরভাবে মূল ধারণাটা বোঝা যায়। এটা শুধু একটা সাবধানবাণী নয়, বরং এমন একটা সতর্ক বার্তা যা কাউকে সঠিক রাস্তায় নিয়ে আসার জন্য দেওয়া হয়। আচ্ছা, তত্ত্ব তো অনেক হলো, এবার চলেন দেখি বাস্তব জীবনে এই শব্দটা কিভাবে বাক্যের মধ্যে ব্যবহার করা হয়। এই উদাহরণটা দেখুন। শিক্ষক এখানে ছাত্রটিকে দেরি করার জন্য কোনো শাস্তি দিচ্ছেন না, শুধু কথা দিয়ে তার ব্যবহারটা ঠিক করার চেষ্টা করছেন। এখানে অ্যাডমনিশ শব্দটা কিন্তু তিরস্কার আর উপদেশের একটা দারুণ মিশ্রণ। আর এখানে দেখুন, অ্যাডমনিশমেন্ট বলতে বোঝানো হচ্ছে এক ধরনের জোরালো উপদেশ বা বেশ শক্তভাবে কিছু মনে করিয়ে দেওয়া। কোনো একটা শব্দকে যদি ভালোভাবে বুঝতে হয় তাহলে তার কাছাকাছি অর্থের আর উল্টো অর্থের শব্দগুলো জানা কিন্তু খুব জরুরি। চলেন সেগুলো একবার দেখে নিই। এই শব্দগুলোর মানে বেশ কাছাকাছি, যেমন ওয়ার্ন, চাইড, কশন। তবে হ্যাঁ, রেপ্রিমান্ডের মতো কিছু শব্দের সুর কিন্তু আরও একটু বেশি কড়া হতে পারে। আর অ্যাডমনিশ করার ঠিক উল্টোটা কি হবে? সোজা কথায় প্রশংসা করা, উৎসাহ দেওয়া, মানে প্রেজ, এনকারেজ, কমেন্ডের মতো শব্দগুলো। এবার আমরা একটা খুবই গুরুত্বপূর্ণ জায়গায় চলে এসেছি যেখানে অনেকেই কিন্তু ভুলটা করে।
প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলোতে প্রায়ই অ্যাডমনিশ আর পানিশ এই দুটো শব্দের পার্থক্য নিয়ে প্রশ্ন আসে। চলেন এই ফাঁদটা কিভাবে এড়ানো যায় সেটা জেনে নিই। এই পার্থক্যটা মাথায় গেঁথে নেওয়াটা খুব জরুরি। অ্যাডমনিশ করা মানে হলো কথা দিয়ে সাবধান করা বা উপদেশ দেওয়া, আর পানিশ মানে হলো কোনো কাজের মাধ্যমে সরাসরি শাস্তি দেওয়া। আচ্ছা, তাহলে এবার দেখা যাক BCS পরীক্ষার মতো একটা মাল্টিপল চয়েস কোয়েশ্চেনে এটা ঠিক কিভাবে আসতে পারে। এক মুহূর্ত ভাবুন তো, পরীক্ষার হলে আপনার সামনে এই প্রশ্নটা এসেছে। আমরা এতক্ষণ যা কিছু নিয়ে কথা বললাম সেটার উপর ভিত্তি করে আপনার উত্তরটা কি হওয়া উচিত? দেখুন, সংজ্ঞাটা কিন্তু হুবহু আমাদের শেখা শব্দটার সাথে মিলে যাচ্ছে। তাই এখানে অ্যাডমনিশ ই হল একদম পরিষ্কার আর সঠিক উত্তর। তাহলে মূল বিষয়টা কি দাঁড়ালো? অ্যাডমনিশিং শুধু একটা শব্দ নয়, এটা আসলে কাউকে শুধরে দেওয়ার বা সঠিক পথ দেখানোর একটা শক্তিশালী কৌশল। এটা আমাদের ভাবতে সাহায্য করে যে কখন কঠোর শাস্তি না দিয়ে শুধু ঠিকমতো কথা বলেই হয়তো সবচেয়ে ভালো ফলটা পাওয়া যেতে পারে।